ভারত বনাম পাকিস্তান, এই দ্বন্দ্ব নতুন কিছু নয়, কিন্তু এবার ভারতীয় সেনাপ্রধানের এক মন্তব্য ঘিরে তৈরি হয়েছে নতুন বিতর্ক। পাকিস্তান সেনাবাহিনী তীব্র প্রতিবাদ জানিয়ে বলেছে, এবার আর নয়। কিন্তু আসল ঘটনা কি? পাকিস্তান সেনাবাহিনী আবারও ভারতীয় সেনাবাহিনীর বিরুদ্ধে অভিযোগের তীর ছুঁড়েছে। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক বিস্ফোরক বিবৃতিতে ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর চরম দ্বিচারিতার নিন্দা জানিয়েছে। পাকিস্তানের দাবি, ভারত তার রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য মিথ্যা অভিযোগ তুলেছে। পাকিস্তানের এই আইএসপিআর সরাসরি জানিয়ে দিয়েছে, ভারতীয় সেনাপ্রধানের এই মন্তব্য ভিত্তিহীন এবং উদ্দেশ্যমূলক। এটি ভারতের নিজস্ব ব্যর্থতা ঢাকার চেষ্টা ছাড়া আর কিছুই নয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, ভারত কেন এমন অভিযোগ করছে? তাদের আসল উদ্দেশ্য কি? ভারতীয় সেনাপ্রধান বলেছেন, পাকিস্তান সন্ত্রাসবাদের কেন্দ্রস্থল। তিনি দাবি করেছেন, অবৈধভাবে অধিকৃত জম্মু ও কাশ্মীরে সহিংসতা পাকিস্তান থেকেই পরিচালিত হচ্ছে। আরও চমকপ্রদ দাবি, গত বছর নিহত সন্ত্রাসীদের ষাট শতাংশ পাকিস্তানি বংশোদ্ভূত। কিন্তু পাকিস্তান সেনাবাহিনীর উত্তর কি? পাকিস্তান সেনাবাহিনীর বক্তব্য অনুযায়ী ভারত এভাবে দোষারোপ করে নিজেদের ব্যর্থতা ঢাকার চেষ্টা করছে। পাকিস্তানের আইএসপিআর বলেছে, এই মন্তব্য শুধু মিথ্যাই নয়, বরং ভারতের কাশ্মীরে চালানো দমন পীড়নের উপর থেকে দৃষ্টি সরানোর চেষ্টা। আইএসপিআর আরো বলেছে, জেনারেল দ্বিবেদী নিজে কাশ্মীরে দমন পীড়নের দায়িত্বে ছিলেন। তার এই বক্তব্য ভারতের সেনাবাহিনীর রাজনৈতিকীকরণের স্পষ্ট উদাহরণ। পাকিস্তান বলছে, ভারতের উচিত আত্মসমালোচনা করা। কাশ্মীরে নিরীহ মানুষদের উপর দমন পীড়ন চালিয়ে তাদের আত্মনিয়ন্ত্রণের অধিকারের জন্য লড়াই থামানো যাবে না। পাকিস্তানের বিদেশ দপ্তর ভারতীয় সেনা প্রধানের ভিত্তিহীন অভিযোগ প্রত্যাখ্যান করেছে। এক বিবৃতিতে তারা জানায়, অধিকৃত জম্মু ও কাশ্মীর আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি বিতর্কিত অঞ্চল। এর চূড়ান্ত মর্যাদা নির্ধারিত হবে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব এবং কাশ্মীরি জনগণের ইচ্ছার ভিত্তিতে। পাকিস্তান আরও জানিয়েছে, একজন ভারতীয় সামরিক কর্মকর্তা পাকিস্তানের হেফাজতে রয়েছেন। তিনি পাকিস্তানের অভ্যন্তরে সন্ত্রাসী কার্যকলাপ চালানোর সময় ধরা পড়েন। এই ঘটনা কি ভারতীয় সেনাবাহিনীর নিরপেক্ষতার উপর বড় প্রশ্ন তুলে দেয় না?
পাকিস্তান সেনাবাহিনী ভারতীয় সেনাবাহিনীর নেতৃত্বকে ভদ্রতা, পেশাদারিত্ব এবং রাষ্ট্র থেকে রাষ্ট্র আচরণের নিয়ম মেনে চলার আহ্বান জানিয়েছেন। এই সংঘাত কি কখনো শেষ হবে? ভারত এবং পাকিস্তানের মধ্যে এই টানাপোড়েন কি কেবল দক্ষিণ এশিয়ার ক্ষমতার লড়াই?